আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদনমূলক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, raihan rafi পরিচালিত তুফান এখনো দর্শকের নজর কাড়ছে। এই সিনেমার মাধ্যমে shakib khan পৌঁছে গেছেন অনন্য উচ্চতায়। নির্মাতা রাফি জানিয়েছেন, তুফান কিছুই না, আসল চমক থাকবে তুফান 2-তে। এরপর থেকে দ্বিতীয় কিস্তি নিয়ে জল্পনা শুরু হয়েছে দর্শক মনে। বিস্তারিত জানাতে সঙ্গে আছে আমি সানজিদা সুপ্তি। চলুন দেখে আসি ডেস্ক রিপোর্টে।
ইউনিয়ন এক্সপ্রেস ডাউনলোড করে কেনাকাটা করুন। কেনাকাটার লভ্যাংশ থেকে ক্যাশব্যাক বুঝে নিন।
দেশের প্রেক্ষাগৃহে মুক্তির পর বাংলা সিনেমার একটি ইতিহাস তৈরি করেছে তুফান। দেশ ছড়িয়ে বিদেশেও ধামাকা তুলেছেন সিনেমাটি। কলকাতায় প্রচারে গিয়ে সেখানকার সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়েছিলেন raihan rafi. ভারতের আনন্দবাজার পত্রিকার সঙ্গে toofan 2 নিয়ে কথা বলেছেন নির্মাতা। তিনি যুক্তরাষ্ট্র সফরে গেছেন, দেশে ফিরেই শুরু করবেন toofan 2 এর সিকুয়েলের কাজ। শুরু হয়েছে সিকুয়েলের চিত্রনাট্য নিয়ে কাজ। তুফানে অভিনীত অভিনয় শিল্পীদের সুখবর দিয়ে রাফি জানান, তুফানে যারা রয়েছেন তারাই থাকবেন toofan 2 এ। এছাড়া কলকাতার প্রথম সারির আরো তারকা থাকতে পারেন এই ছবিতে। মিমি চক্রবর্তীর বিষয়ে তিনি জানান, আগের ছবিতে মিমির মৃত্যু দেখানো হয়নি, ফলে এই ছবিতেও তিনি থাকবেন। থাকবেন চঞ্চল চৌধুরীও। ছবি সিকুয়েল নিয়ে ইনস্টাগ্রামে জানিয়েছেন মিমিও। ছবির সাফল্যে তিনিও জাম্পেশ মেজাজে রয়েছেন। প্রসঙ্গত, তুফান সিনেমার দেখার পর এমন কোনো দর্শক এখনো পাওয়া যায়নি যারা সিনেমাটির খারাপ রিভিউ দিয়েছেন, এমনই দাবি প্রযোজকের। সিনেমার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন shakib khan, আর গুরুত্বপূর্ণ একটি চরিত্রে অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী। আছেন দুই নায়িকা ঢাকার মাসুমা রহমান নাবিলা ও কলকাতার মিমি চক্রবর্তী। আরও রয়েছেন ফজলুর রহমান বাবু ও গাজী রাকায়েত। পুরোপুরি অ্যাকশন ধাঁচের এই সিনেমায় shakib khan একজন গ্যাংস্টারের চরিত্রে ধরা দিয়েছেন রূপালী পর্দায়।
ইউনিয়ন এক্সপ্রেসের স্মার্ট শপিং এ বিক্রি বাড়ে রাইতে দিনে।
Union Express.
দর্শক, নির্মাতা raihan rafi একের পর এক সফল সিনেমা উপহার দিয়ে যাচ্ছেন, তাই বলা যায় তার বৃহস্পতি এখন তুঙ্গে। তুফান নিয়ে অনেকদিনই ব্যস্ততায় কেটেছেন তার। এবার ক্লান্তি থেকে মুক্তি পেতে ছুটি কাটাতে মার্কিন মুলুকে পাড়ি দিয়েছেন এই নির্মাতা। তবে ফিরে এসেই ঝাঁপ দিবেন toofan 2 এর শুটিংয়ে। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে হাজির হওয়ার প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।